সাধারণ মানুষের মধ্যে খাদি বস্ত্রের প্রতি জনপ্রিয়তা বৃদ্ধি এবং খাদি শিল্পীদের আর্থিক উন্নয়নের লক্ষ্যে Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের নিকটবর্তী গান্ধী ময়দানে বৃহস্পতিবার থেকে শুরু হলো সাত দিনের বিশেষ খাদি প্রদর্শন দু হাজার পঁচিশ। খাদি গ্রাম উদ্যোগ ভবন, খাদি অ্যান্ড ভিলেজ ইন্ডাস্ট্রি কমিশনের আর্থিক সহায়তা এবং Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের যৌথ উদ্যোগে ছয়ই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার বিকেলে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই খাদি মেলার উদ্বোধন করেন Durgapur নগর নিগমের কমিশনার আবুল কালাম আজাদ ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। গান্ধীমোড় ময়দানে অনুষ্ঠিত এই বিশেষ খাদি প্রদর্শনীতে মোট পঁচিশটি স্টল রয়েছে। মুর্শিদাবাদ, মালদা, বীরভূম, বর্ধমান সহ আরও বেশ কয়েকটি জেলার খাদি শিল্পীরা তাদের বিভিন্ন খাদির তৈরি বস্ত্র নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। Bengal Federation of Certified Khadi ইনস্টিটিউশনের সাধারণ সম্পাদক নিত্যানন্দ চৌধুরী এদিন জানান, Durgapur এ খাদির কোনো ভালো আউটলেট নেই, কিন্তু খাদির জনপ্রিয়তা আছে। তিনি আশা প্রকাশ করেন Durgapur এ খাদি বস্ত্রের ভালো ব্যবসা হবে। শুধু তাই না, গ্রামীণ মানুষের হাতে কাটা, হাতে বোনা সমস্ত কিছু বিক্রির মাধ্যমে সেই সব গ্রামীণ মানুষদের রোজগার বাড়ানো সম্ভব হবে। এছাড়াও এখানে সমস্ত রকমের খাদি বস্ত্র কেনাকাটার উপর থাকছে কুড়ি শতাংশ ছাড়।
আর ডোমকলের আগে চকের সামনে। আর কলকাতাতেও শোরুম আছে, Durgapur এ আমরা শোরুমের চেষ্টা করছি, যদি সেরকম কোনো ইয়ে থাকে। আমাদের তো খাদি তো অ্যাকচুয়ালি দেখুন, আমাদের এই Durgapur এ সেভাবে কোনো খাদির আউটলেট নেই, কিন্তু খাদির তো একটা জনপ্রিয়তা আছে। খাদি তো এখন for youth, khadi for fashion. খাদির যে মেটেরিয়াল আপনি বলুন, এই সিল্ক বলুন, কটন খাদি বলুন, মসলিন খাদি বলুন, মটকা বলুন, মটকা কেঠিয়া বলুন, এই যে আপনি দেখবেন আমাদের ভারতবর্ষে যত বড় বড় ডিজাইনার, যে সব্যসাচী চক্রবর্তী, এরা কিন্তু বেশিরভাগ যারা তাদের যেসব ডিজাইনার যে প্রোডাক্ট, তারা কিন্তু বেসিক মেটেরিয়ালটা খাদি ইউজ করে। খাদি বলতে এই সিল্ক, মানে খাদি সিল্কের যেটা আপনার মটকা, মটকা কেঠিয়া, গরদ ইত্যাদি। সুতরাং খাদির আপনি যেমন একদিকে এটা গ্রামের মানুষের তারা হাতে কাটা হাতে বোনা, খাদির একটা উদ্দেশ্য কি, যেহেতু হাতে কাটা সেজন্য অনেক মানুষের এখানে কাজের একটা সুযোগ তৈরি হয়। মেশিন হলে সেখানে তো আপনার মানে বেশি উৎপাদন হবে, কিন্তু এখানে উৎপাদনটা যাতে বাড়বে, কিন্তু যত বাড়বে তত কিন্তু মানুষেরও কর্মসংস্থান হবে।
বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি এখানে আমরা এখানে তো মানে এই আপনার Durgapur এ বিক্রি ভালোই হয়, এর আগেও মেলা হয়েছে, এবছরও আপনার, কিন্তু আমাদের মেলার সময়টা যদি আরেকটু আগে আমরা করতে পারতাম, কিন্তু সেটা সুযোগ হয়নি, তাহলে আমাদের যা মানে প্রত্যাশিত যে আমাদের যে ই ছিল সেটা হয়তো আরও আমরা।
কতগুলো স্টল এসেছে?
স্টল এসছে
এখানে এখন পঁচিশটা স্টল আছে।
কোথা কোথা থেকে এসছে সব?
এ আমাদের মুর্শিদাবাদ, মালদা, বীর বীরভূম, বর্ধমান, এ সব জায়গা থেকে এসছে।
ভিন রাজ্য থেকে কি কিছু এসেছে?
ভিন রাজ্য হরিয়ানা থেকে একটা আপনার ভিআইএ প্রোডাক্ট এসছে, মানে ও ওদের ওই ওটাও আপনার একদম হার্বাল প্রোডাক্ট।
বিশেষ কোনো ছাড়ের কথা শোনা যাচ্ছে,
এখানে তো টোয়েন্টি পার্সেন্ট প্রত্যেকটা খাদি দ্রব্যের উপরে ছাড় আছে, আর আপনার ভিআইয়ের উপরে টেন পার্সেন্ট ছাড় আছে। তো খাদি আপনার এখানে এলে, ক্রেতা সাধারণ এলে তাদের কিন্তু পছন্দ হবেই।
কাদের তরফ থেকে উদ্যোগগুলো নেওয়া হয়?
হ্যাঁ, আমরা তো চেষ্টা করছি, প্রচার প্রচারের চেষ্টা করছি।
না না, উদ্যোগ উদ্যোগ কার?
উদ্যোগটা কাদের তরফ থেকে?
আমাদের এটা হচ্ছে খাদি গ্রামোদ্যোগ ভবন, তার মাথায় যে Khadi and village industries commission, তাদের এটা আর্থিক সহায়তায় Bengal Federation of Certified Khadi Institution যৌথভাবে এই উদ্যোগটা নিয়েছে।
অর্গানাইজ।
আপনার নাম?